বন্ধুরা দেখো আমার মুরগিগুলো যে মোটামুটি এখন একটু সুস্থ হয়েছে। কয়দিন আগে ভীষণই অসুস্থ ছিল, তো এখন একটু মোটামুটি সুস্থ হয়েছে। ওই যে আমার মোরগটা ওই যে অনেকগুলোই মারা গিয়েছে, তো অনেকগুলোই মারা গিয়েছে। এই মোটামুটি এগুলো আছে। আয় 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 আয়, জল দিতে হবে, জল ফুরাই গেছে। এই যে খাবারও ফুরাই গেছে, খাবারও ফুরাই গেছে। ওই যে আমার পায়ের গড়ে আসে দাঁড়ায় আছে। দিচ্ছি, খাবার দিচ্ছি, দেরি কর। এই আর এই যে এখানে আমার কোয়েল পাখি আছে, যে কোয়েল পাখির খাবার নেই, ফুরিয়ে গেছে, দিতে হবে। এখানে আছে 8টা কোয়েল পাখি। ওই যে এখানে কোয়েল পাখিগুলো। এই যে ফলের যে খাসি আছে, ওই খাসিটা 4টে আমি ই করে বানিয়েছি। এই যে ফলের খাসি, 4টে খাসি আমি কেটে বানিয়েছি। তো কেমন হয়েছে আমার ফুলের মানে এই কোয়েল পাখির বাসাটা একটু কমেন্ট করে জানাবে। এইভাবেই প্রথমে ট্রাই করে দেখছি, যদি ভালো হয় তাহলে আবার হচ্ছে বড় আকারে করব। এখন এই 8টা দিয়ে ট্রাই করে দেখছি। ওনাকে বলেছিলাম 10টা দিতে, তা উনি 8টা দিয়েছে। মানে ব্যাপারী বাড়ির পরে এসেছিল। আর এই যে আমার মুরগিগুলোর ঠান্ডা লেগেছিল, তো এখন একটু মোটামুটি সুস্থ আছে। জানি না কত দূর কি থাকবে কি না থাকবে। আয় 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 আয়, টুক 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 টুক। আয় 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 আয়, টুক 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 টুক। তো ভিডিওটি যদি কোনো অংশে তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবে। তো তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আমার মুরগিগুলোর জন্য একটু দোয়া আশীর্বাদ করবে যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি ডিম পাড়ে। ডিম পাড়ছিল, ওই যে ডিম পাড়ছিল, আবার সমস্যা হয়ে গেছে। এই ঠান্ডার সময় না অনেক সমস্যা মুরগি নিয়ে।